তো গত এপিসোডে আমরা আমাদের জন্য ফুল নেদারাইট একটা পাওয়ারফুল আর্মার বানিয়েছিলাম। এত পাওয়ারফুল হওয়ার পরেও আমাদের ওয়ার্ল্ডের মধ্যে Ender Dragon নামে একটা বস কবজা করে রেখেছে। আমি থাকতে তো এগুলো হতে দেব না, তাই আমি আজকে ফাইট করতে যাচ্ছি মাইনক্রাফটের পাওয়ারফুলি বস Ender Dragon এর সাথে এবং ওকে হারিয়ে ওর একটা অবটেন করব। এর সাথে সাথে ইলেকট্রাও কালেক্ট করে নিব যাতে আমাদের ট্রাভেল করতে সুবিধা হয়ে যায়। তো ভিডিও অনেক মজার হতে চলেছে, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো আর দেরি না করে শুরু করা যাক। তো এন্ডে যাওয়ার জন্য আমাদের থেকে এন্ড পোর্টাল অ্যাক্টিভেট করতে হবে, আর এন্ড পোর্টাল অ্যাক্টিভেট করার জন্য আমাদের থেকে লাগবে I of ender, R I of ender craft করার জন্য আমাদের থেকে ব্লেজ রড তো আছেই, কিন্তু এন্ডার পার্ল নেই। এর জন্য আমরা দুইটা ট্রিক ইউজ করতে পারি, এক তো নেদারে গিয়ে ম্যানুয়ালি কালেক্ট করা, আর একটা হচ্ছে ব্লেজার থেকে ট্রেড করা। তো আমরা সেকেন্ডটা ইউজ করব কারণ এটা অনেক ইজি। এর আগে আমরা একটা রেড করে নিই কারণ আমাদের থেকে হিরো অফ the village লাগবে, এর সাথে সাথে লাগবে অনেকগুলো এমরেল এবং টোটেম। তো অল রাইট গাইস, আমাদের থেকে হিরো অফ the village চলে এসেছে এবং দেখতে পারতেছেন কতগুলা লুট পেয়েছি। তো গাইস দেখতে পারতেছেন রাত্রে কিন্তু আমার ছোট বেসটা অনেক অ্যামেজিং লাগতেছে। তো আমাদের থেকে একটা ব্রুইং স্ট্যান্ড বানাতে হবে, তার আগে আমি শুয়ে যাই। তো অল রাইট, আমরা একটা ব্রুইং স্ট্যান্ড বানিয়ে ফেলেছি এবং এখান থেকে কিছু রটেন প্লেস নিয়ে নিই ট্রেড করার জন্য। আমরা আমাদের আয়রন ফার্মের মধ্যে ট্রেডটা করব কারণ আমাদের থেকে এখনো পর্যন্ত একটা ট্রেডিং হল নেই। তো আমি তাড়াতাড়ি ট্রেড করে এন্ডারপাল নিয়ে নিই। তো আমরা অনেকক্ষণ পর্যন্ত ট্রেড করার পর 12টা এন্ডারপাল নিয়েছি, ওইগুলো দিয়ে I of ender বানিয়ে ফেলি এবং কিছু প্রিপারেশন করে নিই এন্ডে যাওয়ার জন্য। তো অল রাইট গাইস, আমরা ফুল প্রিপারেশন নিয়ে নিয়েছি এন্ডে যাওয়ার জন্য। আমরা ওইখান থেকে ইলেকট্রো নিয়ে আসবো, তাই গান পাউডার এবং সুগার কেনও নিয়েছি। তো এন্ডারাইজ থ্রো করে দেখি কোন ডিরেকশনে যেতে হবে আমাদের। এন্ডারাইজ এদিকেই যাচ্ছে, তো যাওয়া যাক। তো কিছু দূর আসার পর আমাদের এন্ডারাইজ নিচের দিকে দেখাচ্ছে, আরে ভাই দুইটা না। তো আমরা ডিগ ডাউন করা শুরু করে ফেলেছি। তো অনেক নিচে আসার পর আমরা স্ট্রং হোল পেয়ে গিয়েছি। এখন আমাদের পোর্টাল রুমটা ফাইন্ড করতে হবে। এখানে আমরা পোর্টাল রুমটা তো পাই নাই, কিন্তু পেয়ে গিয়েছি একটা চেস্ট যেখানে 3টা ডায়মন্ড ছিল। এরপর আমরা পেয়ে গিয়েছি একটা লাইব্রেরি রুম যেখানে কিছু এনচেন্টেড বুক এবং আর্মার ট্রিম পেয়েছি। এরপর আমরা এখান থেকে বুক শেলফ নিয়ে নিই, এগুলো আমাদের অনেক কাজ আসতে পারে।
তো অলরাইট, আমরা এই জায়গাটা পুরো খালি করে ফেলেছি এবং এখান থেকে এতগুলা বুক নিয়ে নিয়েছি। এরপর আমরা আরেকটা লাইব্রেরি পেয়েছি, ওইখান থেকেও সব লুট নিয়ে নিয়েছি। তো অবশেষে আমরা এন্ড পোর্টালটা পেয়ে গিয়েছি। তো অলরাইট, আমি প্রস্তুত হয়ে গিয়েছি এন্ডার ড্রাগনকে কিল করার জন্য। তো যাওয়া যাক। তো ফাইনালি আমরা আমাদের হার্ডকোর ওয়ার্ল্ডের মধ্যে এন্ডার ড্রাগনকে কিল করে ফেলেছি এবং ওর একটাও নিয়ে নিই। এখন আমাদের থেকে একটা এন্ডশিপ ফাইন্ড করতে হবে ইলেকট্রা আনার জন্য। তো অলরাইট, আমরা অনেক দূর আসার পরে একটা এনসিটি পেয়ে গিয়েছি, যেখানে এনশিপও আছে। দেখি এখান থেকে আর কি কি লুট পাওয়া যায়। তো আমরা যেটার জন্য এসেছি ওইটা আমাদের সামনেই দেখা যাচ্ছে, তো আর দেরি কিসের। তো গাইস, অবশেষে আমরা ইলেকট্রা ফাইন করে নিয়েছি এবং যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখান থেকে ড্রাগন হেডটাও নিয়ে নিই। ওইখান থেকে যাওয়ার পথে আরেকটা এনশিপ পেয়ে গিয়েছি, যেহেতু পেয়ে গিয়েছি তো লুট করে নিই। এখানে লুট করার মতো বেশি কিছু ছিল না, তো যাওয়া যাক। তো এখানে একটা এন্ড গেট দেখা যাচ্ছে, যাওয়া যাক। ফাইনালি আমরা আমাদের বেসের মধ্যে চলে এসেছি। আর আপনারা উপর থেকে আমার বেসের ভিউটা দেখেন, অনেক অ্যামেজিং লাগতেছে। তো আজকে এই পর্যন্ত, আশা করি আপনাদের থেকে ভিডিওটা অনেক ভালো লেগেছে। তো ভিডিওতে একটি লাইক এবং চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যদি মাইনক্রাফটের কিছু নিউ ফিচার দেখতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে।